নতুনত্বের আদলে সাফিনা পার্ক। বর্তমান সব পার্ক যেখানে 2024-এ আছে, সাফিনা পার্ক সেখানে 2050-এর প্ল্যান করছে। বর্তমান সাফিনা পার্ক পৃথিবী থেকে হারিয়ে যাওয়া প্রাণীদের কৃত্রিমভাবে জীবিত করে উত্তরবঙ্গের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বর্তমান সাফিনা পার্কে নতুন কিছু সংযোজন তৈরি হচ্ছে, যার মাধ্যমে দর্শনার্থীরা একই পার্কে যাবতীয় বিনোদন পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমি সোহেল। আজকে আপনাদের সাফিনা পার্কের কিছু গল্প এবং তথ্য শোনাবো, যা আপনারা এর আগে অন্য কোনো ভিডিওতে কখনো শুনেননি। সাফিনা পার্কের অজানা তথ্য পেতে আমার ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, সেই জন্য আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা এরকম ট্রাভেলিং ভিডিও এবং ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা আজকের সেই সাফিনা পার্কের অজানা তথ্য এবং গল্প শুনে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের অবস্থান গোদাগাড়ী সাফিনা পার্কে। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সাফিনা পার্কের। আপনারা সাফিনা পার্কে এর আগে আমার ভিডিও দেখেছেন। আজকে আমি আপনাদের পার্কে আরো বেশ কিছু পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনগুলো তুলে ধরবো। আর সাফিনা পার্কে প্রবেশের জন্য টিকিটের ক্রয় মূল্য মাত্র 50 টাকা। আমরা সেই 50 টাকাতে টিকিট ক্রয় করে ভিতরে ঢুকবো এবং আপনাদের ভিতরে সব পরিবেশ ঘুরে ঘুরে দেখাবো।
বিনোদনের জন্য আমরা সবাই কোথাও না কোথাও ঘুরতে যাই। সেই বিনোদনের দিক থেকে সাফিনা পার্ক একটি উত্তম বিনোদনের জায়গা। যে কোনো দর্শনার্থী সাফিনা পার্কের মেইন গেটে ঢুকে যখন চারিদিকে তাকাবে তখন সেখানে অসংখ্য বিনোদনের সমাহার দেখতে পাবে, যা দেখে তার মনটা একটা স্থিতিশীল অবস্থায় চলে আসবে। সাফিনা পার্কেই প্রথম রয়েছে কথা বলা গাছ। আপনারা এর আগে অন্য কোনো পার্কে কিন্তু কথা বলা গাছ দেখেননি এবং সেই সাথে কিন্তু হাজার বছর আগে বিলুপ্ত হওয়া বিভিন্ন প্রাণী, বিশেষ করে ডাইনোসর, যেগুলো বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে, সেগুলো প্রাণীকে এখানে কৃত্রিমভাবে জীবিত করা হয়েছে। এটি একটি খুব ভালো উদ্যোগ সাফিনা পার্কের, কেননা প্রতিটা দর্শনার্থী যখন আসে এই কৃত্রিমভাবে জীবিত ডাইনোসরগুলো দেখে তখন তারা মনে কিন্তু প্রশান্তির একটা ছোঁয়া পায়। উত্তরবঙ্গের মধ্যে সাফিনা পার্ক কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তার মূলত দুইটি কারণ রয়েছে। এর প্রধান কারণ হচ্ছে সাফিনা পার্কের গেট। বলা হয়ে থাকে কোনো এক চীনের পার্কের গেটের আদলে সাফিনা পার্কের গেটটি নির্মাণ করা হয়েছে এবং সেই সাথে হাজার বছরের বিলুপ্ত প্রাণীদের কৃত্রিমভাবে জীবিত করেও কিন্তু সাফিনা পার্ক বেশ সাড়া পেয়েছে। এবার আপনাদের বলি সাফিনা পার্ক কেন 2050-এর প্ল্যান করছে। সাফিনা পার্ক কিন্তু চাচ্ছে তাদের পার্কটিকে আরও আপডেট করতে। সেই উদ্দেশ্যে সাফিনা পার্কে কিন্তু 5D এবং 9D movie দেখার দুইটি স্পট রয়েছে। আপনারা যারা 5D এবং 9D movie দেখেন তারা কিন্তু কোনো থিয়েটারে গিয়ে এই মুভিগুলো দেখেন।
অন্য সব পার্কে যেখানে সবুজ অসংখ্য গাছপালা রয়েছে, সাফিনা পার্ক কিন্তু সেখানে খোলামেলা একটি জায়গায় অবস্থিত, যাতে করে দর্শনার্থীরা গ্রীষ্মকালীন সময়ে প্রচণ্ড রোদের উত্তাপের মধ্যে কিন্তু পার্কটা দেখে এবং ঘুরে বেড়ায়। এতে করে দর্শনার্থীদের অনেক কষ্ট হতো। সেই সাথে এখানে ওয়াটার রোলার কোস্টার তৈরি করছে, যা উত্তরবঙ্গের মধ্যে একটি অনেক আকর্ষণের বিষয়। আপনারা অনেকেই ওয়াটার রোলার কোস্টার বিভিন্ন পার্কে দেখেছিলেন, কিন্তু সাফিনা পার্কে কিন্তু 2050-কে প্ল্যানিং করে এখানে 9D 5D movie সহ এই ওয়াটার রোলার কোস্টারটি তৈরি করা হচ্ছে। পার্কটিতে অসংখ্য রাইডের পাশাপাশি রয়েছে বিভিন্ন বিনোদনের জায়গা। সাফিনা পার্কে ছবি তোলার মতো বিভিন্ন স্পট রয়েছে এবং বসে থাকার মতো বিভিন্ন জায়গা রয়েছে। পার্কটির মাঝখানে রয়েছে একটি বিশাল আকারের পুকুর। এই পুকুরটি মূলত বোট রাইডের জন্য ব্যবহার করা হয়। আপনারা অনেকেই বোট রাইড করতে ভালোবাসেন এবং পছন্দ করেন। যারা বোট রাইড করতে পছন্দ করেন তারা সাফিনা পার্কে আসলে ঠিক মাঝামাঝি পয়েন্টে এই পুকুরটি পেয়ে যাবেন এবং এখানে আপনারা এই নৌকাগুলো ভাড়া করে নিয়ে পায়ে চালিয়ে আপনারা এনজয় করতে পারবেন। এবং এই নৌকা ওঠার জন্য আপনাদের 100 টাকা দিতে হবে চারজনের জন্য, যার সময় পাবেন মাত্র 10 মিনিট। আমাদের দেশে অনেক মানুষ রয়েছে যারা চাকরির জন্য কিন্তু পরিবারকে সময় দিতে পারে না এবং কোথাও ঘুরতে নিয়ে যেতে পারে না। এতে করে হয় কি, আমাদের পরিবারের লোকজন কিন্তু অনেকটাই একঘেয়েমে হয়ে যায়। তো এটা থেকে মুক্তির জন্য আপনারা বিশেষ করে রাজশাহী বিভাগের যে সকল চাকরিজীবী লোকজন আছেন, আপনারা শুক্রবার হয়তো বা চাকরিটা ছুটি পান, তো আমি বলবো যে ছুটির একটা দিন পরিবারের সবাইকে সাথে নিয়ে সাফিনা পার্ক থেকে ঘুরে আসবেন। আশা করি আপনাদের পরিবারের সবাই অনেক খুশি হবে, সবার মনটা অনেক ভালো হয়ে যাবে। সেই সাথে যখন পরিবারকে নিয়ে আপনি একটা দিন বাইরে বের হবেন, দেখবেন আপনারও মনটা অনেক হালকা লাগছে এবং মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আর দেরি না করে অবশ্যই কোনো এক শুক্রবারে কোনো এক ছুটির দিনে আপনাদের পরিবারের সকল সদস্যকে নিয়ে চলে আসবেন সাফিনা পার্কে।
পার্কটির উত্তর পূর্ব কর্নারে রয়েছে একটি কৃত্রিম রেল স্টেশন। এই কৃত্রিম রেল স্টেশনে কিন্তু আকারে বেশ ছোট একটি ট্রেন পাওয়া যায়। এই ট্রেনে বাচ্চারা উঠতে অনেক পছন্দ করে এবং বাচ্চাদের সাথে তাদের অভিভাবকরা উঠে এবং বাচ্চাদের সাথে কিন্তু তারাও বেশ আনন্দ পায়। সাফিনা পার্ক একটি পিকনিক স্পট। এখানে দূর দূরান্ত থেকে অসংখ্য লোকজন আসে এবং তারা এখানে কিন্তু রান্না থেকে শুরু করে বসে খাবারের মতো অসংখ্য জায়গা পেয়ে যায়। এবং বর্তমান আপনাদের যে সাইটটি দেখাচ্ছি এটা কিন্তু কাঠের তৈরি রিসোর্ট। সাফিনা পার্ক কিন্তু এই কাঠের তৈরি রিসোর্টটি তৈরি করার পর থেকেও অনেকটা সাড়া পেয়েছিল। এই রিসোর্টগুলো আপনাদেরকে আগে থেকেই বুক করতে হয় এবং এই রিসোর্টগুলো আপনারা 24 ঘন্টা, 2 দিন, 3 দিন এরকমভাবে নিতে পারবেন এবং আপনারা চাইলে এই সাফিনা পার্কে কিন্তু হানিমুন প্যাকেজেও আসতে পারবেন। এখানে সেই সুবিধাটাও রয়েছে দর্শনার্থীদের জন্য।
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের পুরো সাফিনা পার্ক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এর আগেও আমি সাফিনা পার্কের ভিডিও ছেড়েছি, তবে বর্তমানে সাফিনা পার্কে কিন্তু আরও বেশ কিছু নতুন সংযোজন তৈরি হচ্ছে। এগুলো হলো আমি পরবর্তীতে আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সাফিনা পার্ক সত্যি একটা খুব ভালো বিনোদনের জায়গা। আপনারা যারা এখনও আসেননি সাফিনা পার্কে তারা কখনোই আসতে ভুলবেন না। বিনোদন নিতে চাইলে অবশ্যই সাফিনা পার্কে আসবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।